আমরা দূর থেকে অন্যের জীবনযাত্রা দেখে আফসোস করি, ভাবি যে যদি এমন হতো আমার জীবনটা, এত এত টাকা পয়সা, গাড়ি বাড়ি, ঘোরাফেরা, আসলে সুখ কোথাও নেই। আমরা কুড়ে ঘরে থাকলে দশতলা বিল্ডিং দেখে আফসোস করি, আর দশতলা বিল্ডিংয়ে থাকা মানুষগুলো ভাবে যে সেই কুড়ে ঘরেই শান্তি। আসলে সুখ কোথাওই নেই। সুখ দুঃখ দুইটাই কিন্তু আপনার মনের ভেতরকার একটা ব্যাপার। আপনি যদি অল্পতেই খুশি থাকেন তাহলে ভাববেন আপনি সব থেকে সুখী মানুষ। তাছাড়া আমরা মানুষ, আমরা যত পাই তত চাই, কখনোই সুখী হতে পারি না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পর রোজকার রুটিনে ফিরে এসেছি। এখন মনে হচ্ছে রোজার দিনগুলোই ভালো ছিল। সকালে নাস্তা বানানোর কোনো টেনশন ছিল না, চাপ ছিল না। এখন তো সকালে ঘুম থেকে উঠেই একেবারে অলিম্পিকের দৌড় শুরু হয়ে যাচ্ছে, মানে নাস্তা বানাতে হচ্ছে। মাঝে মাঝে মনে হয় এই খাওয়ার ঝামেলাটা দুনিয়ায় যদি না থাকতো, আহা কত শান্তির জীবনই না হতো। আর যাদের টেবিলে পছন্দ মতো খাবারগুলো সুন্দর করে সাজানো থাকে তাদের মনে হয় খাওয়া ছাড়া কি আছে জীবনে। আচ্ছা বলেন তো, সকাল সকাল এরকম ধোয়া ওঠা পাতলা খিচুড়ি, সাথে ডিম ভাজি আর আচার দিয়ে আমাকে এরকম মেখে ঝুঁকে খিচুড়ি খেতে দেখে কার কার লোভ হচ্ছে? যার যার লোভ হচ্ছে নিজ দায়িত্বে রান্না করে খেয়ে নেন। অনেক কষ্ট করে অলসতা ভেঙে আজকে নাস্তা বানিয়েছি। অতিরিক্ত গরম পড়ে যাওয়ার আগে আজকে কিচেনের বিশেষ কিছু কাজ শেষ করে নেব। ছেলে মানুষ যতক্ষণ ঘরের ভেতরে থাকে ততক্ষণ কিন্তু ঘরের বাড়তি কোনো কাজে হাত দেওয়া যায় না। দরজা পর্যন্ত চলে গেলেও তাদের ডাকাডাকি চলতেই থাকে। আজকে যেহেতু শুক্রবার ছিল, তো সাফানের বাবা বাসা থেকে বের হতেও একটু দেরি করেছে। সে বের হয়ে যাওয়ার পরই আমি বাড়তি কাজে হাত দিয়েছি। আসলে কিচেনটা পরিষ্কার করে নেওয়া খুব বেশি দরকার ছিল। একটা সময় ছিল যখন কিনা কিচেনটা প্রত্যেকটা সপ্তাহে একটা ডিপ ক্লিন দেওয়ার চেষ্টা করতাম, আর অলওয়েজ মোছামুছির উপরে তো থাকতামই। তো এখন তো আর সেই সময়টা হয় না। আসলে রান্নাঘর ছোট হোক বা বড় হোক, নিজের সুবিধা অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী যদি গুছিয়ে রাখা যায় বা পরিপাটি করে নিজের প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে রাখা যায়, তাহলে কিন্তু সেই ছোট্ট রান্নাঘরটাও খুব সুন্দর করে ম্যানেজ করা যায়। আমার রান্নাঘরটা একেবারে ছোটও না, আবার অনেক বেশি বড়ও না, কিন্তু পুরো রান্নাঘরটা একদিনে ক্লিন করতে গেলে তাহলে একেবারে দম বের হয়ে যাওয়ার অবস্থা হয়। তো আমি সবসময় চেষ্টা করি এক সাইড এক সাইড করে ক্লিন করে নেওয়ার। Kitchen অর্গানাইজারটা খুব বেশি ময়লা আর এলোমেলো হয়ে আছে। আজকে এটা সব জিনিস নামিয়ে এটা খুব সুন্দর করে পরিষ্কার করে নতুন করে গুছিয়ে নেব। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ঈদের আগে যখন ব্যস্ত সময় পার করছিলাম তখন খালাকে বলতাম যে খালা দিনে একবার হলেও একটু উপর উপর দিয়ে মোছা দেবে। সে মুছেছে ঠিকই, কিন্তু আমার রান্নাঘরের অবস্থা এমন হয়ে গেছে, তো আমি যদি নিজে উপরে উপরে এরকম মোছা দিতাম তাহলেও হয়তো এত করুণ অবস্থা হতো না। তো অর্গানাইজারটার ভেতরে মোটামুটি যা কিছু ছিল আমি সবই এক এক করে বের করে নিয়েছি। আসলে আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড যারা কাজ করেন তারা কিন্তু একেবারে দায়ে সারা কাজ করে দিয়ে চলে যান। খালাকে কিচেন ক্লিন করতে বললে তার দশ মিনিটে কিচেন ক্লিন হয়ে যায়, কিন্তু আমি যেদিন কিচেন ক্লিনিংয়ে নামি সেদিন লিটারেলি আমার হাত দুইটা একেবারে সাদা হয়ে যায়। তখনই মনে মনে ভাবি নিজের জিনিসের দরদ নিজেকেই করতে হবে, আমার জিনিসের দরদ দুনিয়ার আর কেউ করে দেবে না। সুন্দর সুন্দর নতুন নতুন কিচেনের জিনিস আমার সাধ্য অনুযায়ী কিনতে আমার সবসময়ই ভালো লাগে, কিন্তু যখন এগুলো পরিষ্কারের ব্যাপারটা মাথায় আসে তখনই মনে মনে ভাবি যে আর নতুন কোনো জিনিস কিনবো না। বিশেষ করে যখন কিচেন ডিপ ক্লিন করি তখনই এই জিনিসটা মনে মনে নিয়ত করি যে আর কিচ্ছু কিনবো না, কিন্তু ঘুরে ফিরে আবার টুকটাক করে একটু একটু করে কেনাই হয়। আমরা মেয়েরা সব কিছু ছেড়ে দিতে পারলেও হয়তো বা সংসারের জিনিস কেনা কখনোই থামাতে পারবো না, কারণ সংসারটা সাজিয়ে নেওয়া প্রত্যেকটা মেয়ের কাছে একটা নেশার মতো। যাকে একবার এই নেশাতে ধরেছে তাকে দুনিয়ার কোনো রিহ্যাব সেন্টার এই নেশাটা কাটিয়ে দিতে পারবে না। আসলে আমরা মানুষ যত পাই তত চাই, আমাদের চাহিদার কোনো শেষ নেই, কিন্তু অন্যের জীবনযাত্রা দেখে নিজেকেও অসুখী ভাবাটা কিন্তু বড্ড বোকামি। তো যাই হোক, আজকে বেশ অনেকটা সময় নিয়ে কিচেন অর্গানাইজারটা ঘষা মাজা ঘষা মাজা করে পরিষ্কার করে নিয়েছি। আমার গত কয়েকটা ব্লগ ভিডিওতে কয়েকজন আপু জিজ্ঞেস করেছিলেন এই কিচেন অর্গানাইজারটার প্রাইস কত আর কোথা থেকে নিয়েছি। তো সেই সব আপুদের জন্য বলছি, এই অর্গানাইজারটা আমি বানিয়ে নিয়েছিলাম আর এটার প্রাইস সম্ভবত সাড়ে পাঁচ হাজার কি ছয় হাজার টাকার মতো পড়েছিল। আর এটা কিন্তু বোর্ড দিয়ে বানানো। তো যাদের রান্নাঘরে স্পেস কম বা জিনিসপত্র রাখার তেমন একটা সুবিধা নেই, তো তাদের জন্য কিন্তু এরকম ছোট্ট একটা কিচেন অর্গানাইজার অনেক হেল্পফুল হয়। প্রয়োজনীয় জিনিসগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অর্গানাইজ করে রাখা যায়। আর অর্গানাইজারটা যখন আমি বানিয়েছিলাম তখন এমন করে বানিয়েছিলাম যেন এটার পেছনে আরও একটা বোর্ড লাগিয়ে দিলে পরবর্তীতে যদি এটা আমি কিচেনে না রাখি তাহলে আমি একটা ফার্নিচার হিসেবে যেন এটা ইউজ করতে পারি। অনেক আপুরাই কিন্তু পেজ থেকে কাঠের ঘানির সর্ষের তেলটা নিচ্ছেন। যারা রান্নায় সর্ষের তেল ইউজ করেন সেই সব আপুরা তো পাঁচ কেজি ছয় কেজি করেও একসঙ্গে নিচ্ছেন। অনেক আপুরাই আছেন যারা বলছেন প্রথমবারের মতো ঘানিতে ভাঙানো সর্ষের তেল নিচ্ছি, তো কেমন হবে একটু কনফিউশনে থেকে যাচ্ছেন। তো সবার জন্যই বলছি, দেশে বা দেশের বাহিরে যারা পুষ্টিবিদ আছেন, খাবারের তেল এটা কিন্তু কখনোই স্বাস্থ্যসম্মত নয়। তবে কাঠের ঘানির প্রথম চাপের যে সর্ষের তেল, তুলনামূলকভাবে এটা একটু স্বাস্থ্যসম্মত। মেশিনে ভাঙানো যে সর্ষের তেলগুলো থাকে সেগুলো কিন্তু খুব উত্তপ্ত অবস্থায় থাকে আর পুষ্টিগুণটা একেবারেই নষ্ট হয়ে যায়, অনেক বেশি ঝাঁঝালো থাকে। কিন্তু এই যে কাঠের ঘানির সর্ষের তেল, এটা কিন্তু সম্পূর্ণ কোল্ড প্রেস থাকে। তো সেই ক্ষেত্রে সর্ষের তেলের যে পুষ্টিগুণ বা তেলের যে পুষ্টিগুণ সেটা কিন্তু কখনোই নষ্ট হয় না। কালার দেখেই হয়তো বা বুঝতে পারবেন যে মেশিনে ভাঙানো সর্ষের তেল আর ঘানিতে ভাঙানো সর্ষের তেলের ডিফারেন্সটা কোথায়। ঘানিতে ভাঙানো সর্ষের তেলের কালারগুলো কিন্তু এরকম লাইট হয়, আর যে অনেক ঝাঁঝালো একটা ব্যাপার সেটা কিন্তু থাকবে না। আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে বা ভুল ধারণা আছে যে সর্ষের তেলটা অনেক বেশি ঝাঁঝালো সেটাই পিওর, সেটাই ভালো। আসলে কিন্তু বিষয়টা এমন না। যাদের হাই প্রেশার, ডায়াবেটিক্স, কিডনি বা লিভারের প্রবলেম, তাদের জন্য এই তেলটা কিন্তু একেবারে বেস্ট অপশন। তরকারি রান্না অথবা ভর্তা, মুড়ি মাখা, মানে যে কোনো ক্ষেত্রে যেখানে যেখানে সর্ষের তেল ইউজ করা যায়, তো সেই ক্ষেত্রে আপনারা যদি ইউজ করেন তাহলে কিন্তু আসলেই স্বাদটা বুঝতে পারবেন। অনেকেই আছেন বাচ্চা যেন ঠান্ডা লেগে না যায় সর্ষের তেল শরীরে ইউজ করেন, তো সেই ক্ষেত্রে যখন মেশিনে ভাঙানো সর্ষের তেলটা ইউজ করা হয় তখন কিন্তু বাচ্চার গা জ্বালা পোড়া করে। কিন্তু ঘানিতে ভাঙানো সর্ষের তেলটা কিন্তু খুব ঠান্ডা হয়, এতে কিন্তু বাচ্চার শরীরে কোনো রকম জ্বালা পোড়া করে না। আমি যেহেতু মফস্বল এলাকাতে থাকি, তো প্রত্যেকটা আমার পেজের জিনিসগুলো আমার নিজের হাতে অ্যারেঞ্জ করা, নিজের হাতে করা। যেহেতু রুট লেভেল থেকে কাজ করছি, তো আমি চেষ্টা করছি সর্বোচ্চ ভালো মানের জিনিসটাই আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার, যেন দেশের যে কোনো প্রান্তে বসে খাঁটি জিনিসের স্বাদ আপনারা পেতে পারেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ ঘরের গ্রান সেখানেও নক দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। যেহেতু আলাদাভাবে কোনো বিজনেস ভিডিও দিচ্ছি না, তো এই ভিডিওতে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার চ্যানেলের যারা রেগুলার ভিউয়ার্স আপু আছেন তারাই কিন্তু আমার কাছ থেকে সবসময় কেনাকাটা করছেন। তো সব আপুদের জন্যই বলছি, যেহেতু অর্গানিক প্রোডাক্ট আর খাদ্যদ্রব্য প্রত্যেকটা জিনিস যেহেতু কেমিক্যাল ফ্রি অবস্থায় আছে, প্রিজারভেটিভ ফ্রি অবস্থায় আছে, যদি কোনো জিনিসের কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু প্রোডাক্ট রিসিভ করার সাত দিনের মধ্যেই আমাকে জানাতে হবে, অথবা প্রোডাক্ট রিসিভ করে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। আমি অবশ্যই একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব, চেষ্টা করব না, আমি অবশ্যই আপনার সমস্যাটার একটা সমাধান দেব। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দুপুরে রান্নাটা করে নিচ্ছি।
আমি এর আগে কাঁচকলা যতবার খেয়েছি ততবার আমি ইলিশ মাছ দিয়েই খেয়েছি, কিন্তু অন্যান্য কোনো মাছ দিয়ে কখনোই কাঁচকলা খাওয়া হয়নি। তো আজকে একটা রিস্ক নিয়ে ফেলেছি, রুই মাছ দিয়ে আমি কাঁচকলার একটা ঝোল করব। আমার বাসায় সবসময় মাছের মাথা নিয়ে ঠেলাঠেলি লাগে। আমি সাফানের বাবাকে ধাক্কাই তুমি খাও, সে আমাকে ধাক্কায় তুমি খাও, এরকম ধাক্কাধাক্কি করতে করতে ফ্রিজে তিন চারটা মাছের মাথা জমে গেছে। এর জন্যই কিন্তু মাছের মাথা লেজ এগুলো জমে গেলে আমি মুড়িঘণ্ট করে নেই। তো যেহেতু অলরেডি ফ্রিজে অনেকগুলো মাছের মাথা লেজ জমেই আছে, তো আজকের মাছের মাথাটা আর জমিয়ে রাখিনি, তরকারির ভেতরেই দিয়ে দিয়েছি। মাছের মাথা খেতে আমার ভালোই লাগে, কিন্তু ওই যে অনেক সময় নিয়ে কাটা বেছে বেছে খেতে হয়, ওই জিনিসটার মধ্যে এখন আমার অলসতা এসে গেছে যে অনেক সময় নিয়ে মাছের মাথা বেছে বেছে খাবো। আর অন্য আরেকটা চুলাতে আমি চার রকম ডাল একসঙ্গে মিক্সড করে রান্না করে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু গরমের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, দিন যত যাবে গরম আরও বাড়তে থাকবে। তো আসলে চিন্তা ভাবনা ছিল অতিরিক্ত গরম পড়ে যাওয়ার আগে কিচেনের যে বিশেষ বিশেষ কাজগুলো আছে সেগুলো শেষ করে নেব। আমি কিচেন অর্গানাইজার পরিষ্কার করতে করতে দেখি সাফানের বাবা বাসায় চলে এসেছে। তো এসে এসে পিউরিটটা খুব সুন্দর মতো পরিষ্কার করেছে। ফিল্টার পরিষ্কারটা আমার কাছে অনেক বেশি কষ্টের মনে হয়। তো ফিল্টার পরিষ্কারের কাজটা সবসময় সাফানের বাবাই করে। আসলে সংসারের কাজগুলো দুইজন মিলেমিশে যদি ব্যালেন্স করা যায় তাহলে কিন্তু খুব একটা সমস্যা হয় না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাসার ছেলে মানুষগুলো খুবই অলস প্রকৃতির হয়, তাদেরকে দিয়ে যে কোনো একটা কাজ করাতে গেলে কম করে হলেও কানের কাছে চারবার বলতে হবে, তারপর নড়াচড়া করবে। তো সাফানের বাবাকে বলছিলাম আজকে যেহেতু হাতে সময় আছে, বাসায় দেখে দেখে ঘুরে ঘুরে আমার ফ্যানগুলো তুমি মুছে দেবে, পরিষ্কার করে দেবে। তো দুইটা রুমের ফ্যান পরিষ্কার করার পরই সে বলছে যে তার হাত ব্যথা করছে। তো তাকে বললাম দুইটা ফ্যান পরিষ্কার করে আর পিউরিট পরিষ্কার করে তোমার হাত ব্যথা করছে, তাহলে যখন আমাকে বলো যে আমি দিন দিন অলস হয়ে যাচ্ছি, আমি তেমন কোনো কাজ করি না, তখন কেমন লাগে বলো তো? এই কথার কোনো উত্তর না থাকলেও মেয়েদের রান্নাবান্না ছাড়া ঘরে আর কোনো কাজই নেই, এই কথা কিন্তু কখনো শেষ হবে না। তো যাই হোক, এটা ছিল বিকালবেলার ক্লিপস। তো সাফানের বাবা বলছিল যে আগে যখন ছুটির দিনে বাসায় থাকতাম মাঝে মাঝে, তখন কত কিছু বিকালবেলা নাস্তা বানিয়ে দিতে, এখন কিন্তু আর সেভাবে দাও না। তো বুঝতে পারছিলাম যে সে আমাকে ছোটোখাটো একটা অপমান করলো, কিন্তু এই অপমান গায়ে মাখলেই বিপদ, হাত পা নাড়াচাড়া করে নাস্তা বানাতে হবে। তো আমি রেস্টুরেন্টে ফোন দিয়ে খাবার অর্ডার করেছি। খাবার বাসায় আসার পর তাকে ডাকছিলাম যে তাড়াতাড়ি আসো, তোমার জন্য নাস্তার ব্যবস্থা করেছি।
তো সে এসে দেখে বাহির থেকে খাবার নিয়েছি, তো কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে একটু হেসে খেতে বসে গেল। আসলে এত বাহিরের খাবার খাওয়া ঠিক না, আমরাও তেমন একটা বাহিরের খাবার খেতাম না, কিন্তু এখন যখনই একটু ফ্রি সময় পাই তখনই মনে হয় যে একটু বিশ্রাম নেই, আরাম করি। এর জন্য কিন্তু নাস্তার ব্যবস্থাটা খুব একটা বাসায় করা হয় না। তো সন্ধ্যার নাস্তার জন্য দুইটা টিক্কা কাবাব আর হচ্ছে পরোটা অর্ডার করেছিলাম। কাবাবটা বেশ ভালোই ছিল, সব থেকে ভালো লেগেছে ওদের রায়তাটা, এত মজার ছিল। তো যাই হোক, নাস্তা খেতে খেতে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।